উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন ছাত্রী আত্মহত্যা, শোকের ছায়া পরিবারে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই মর্মান্তিক ঘটনা। বাঁকুড়া জেলা জয়পুর ব্লকের কারকবেরিয়া গ্রামে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলো এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। আজ সকালে পরিবারের লোকজন তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে কোতলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের দাবি, পড়াশোনায় ভালোই ছিল, তবে গতকাল থেকেই তার শারীরিক অসুস্থতা ছিল। তবে কী কারণে সে এমন চরম সিদ্ধান্ত নিল তা কেউ বুঝে উঠতে পারছে না। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় দেড় বছর আগেও ছাত্রের বাবা একই ঘরে আত্মহত্যা করেছিলেন। এই ঘটনা ফের পরিবারকে শোকস্তব্ধ করে দিয়েছে। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান কোতলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার। শোকস্তব্ধ পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। এদিকে ঘটনাটি আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় প্রশাসন ও বাসিন্দারা এই ঘটনায় মর্মাহত। পরীক্ষার দিন এমন মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বিশেষজ্ঞদের মতে, মানসিক চাপে বা পারিবারিক কারণে অনেক সময় পরীক্ষার্থীরা এমন সিদ্ধান্ত নেয়। তাই অভিভাবকদের তাদের মানসিক স্বাস্থ্যের দিকে আরও নজর দেওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
মানে শরীর খারাপ ছিল গতকাল। আমি ওনার মামা, গতকাল আমাকে ফোন করলো, আমার শরীরটা খুব খারাপ লাগছে, গা বমি বমি করছে এরকম বা জ্বর হালকা আছে, আহ, ভিতর ধড়ফড় করছে। দিয়ে আমি ওনা ওকে ভাগ্নিকে ডাক্তার দেখাই, দেখিয়ে বিকালের দিকে আবার কারক বেড়েই ওর বাড়িতে রেখে আসি। হ্যাঁ, আজকে পরীক্ষা ছিল, ওই হয়তো সারা বছর আহ, উম, পড়াশোনা করেছে, পরীক্ষার সময় শরীর খারাপ, এইসব টেনশনই একটা কিছু অঘটন ঘটিয়েছে।
আপনার বাড়ির নাম?
বর্ষাতে।
আপনার নাম?
সমীর মণ্ডল।
বাড়ি কোথায়?
কে হন আপনি?
উম, বর্ষাদের মামা।
আপনি বর্ষাদের কে হন? আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি?
না, বর্ষাদের বাড়ি।
বর্ষাদের বাড়ি হচ্ছে কারকবেরিয়া,
কোন স্কুলে ছাত্রী ছিল?
টানাদিঘি হাই স্কুল।
আর সেন্টার?
রাজগ্রাম সেন্টার পড়েছিল।
হ্যাঁ।
টানাদিঘি হাই স্কুলের ছাত্রী ছিল।
দাদা, কি করে কি হয়েছিল আর কোন স্কুলের স্টুডেন্ট ছিল, ছাত্র ছাত্রী ছিলেন?
উনি ছিলেন টানাদিঘি হাই স্কুল। ভাইজির নাম বর্ষা দে। পড়াশোনা খুব বুদ্ধিমান ছিল, স্কলারশিপও পেয়েছিল। তো পড়ার টেনশনেতে বিশাল একটা সমস্যা দেখা দিয়েছিল যে কী করে কি আমি পরীক্ষা পাস করতে পারবো না পারবো না, এরকম ভাব। তো কাউকে কিছু কোনো কিছু হয় না কত বাড়িতে। প্লাস সাড়ে চারটা পাঁচটার সময় উঠেছে, মুখ হাত ধুয়েছে, নিজের রুমেতে পড়াশোনা বই নিয়ে বসেছে। হঠাৎ তার মধ্যেই অন্য ঘরে গিয়ে লক লাগিয়ে দিয়ে গলায় দড়ি নিয়ে নিয়েছে। দিয়ে সঙ্গে সঙ্গে মিনিট দশেকের মধ্যে নামিয়ে দিয়েছিলাম লক ভেঙে, দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি গোবরা হসপিটাল।
আপনি কি হন?
দিয়ে তারপরে দিন ডাক্তারবাবু দেখলেন, বললেন না, ডেথ হয়ে গেছে।
আপনি কি হন?
আমি হচ্ছে কাকু।
নাম?
কাকু।
নাম?
সুভাষ দে, কারকবেড়িয়া পোস্ট সাধুয়াটা।
আচ্ছা, এই যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, তা পরিবারের প্রতি কি বার্তা থাকছে আপনার?
দেখুন, এক নম্বর যে যেহেতু এটা খুবই প্যাথেটিক ঘটনা, তার কারণ একটি বাচ্চা মেয়ে, সে বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে, তার আজ থেকে পরীক্ষা ছিল। এই পরীক্ষার আগের রাত্রিতে আহ, শুনলাম নাকি যে সুসাইড করেছে। এটা আহ, খুবই প্যাথেটিক। ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করবো ওরা আত্মার যেন শান্তি হয়। আর বাড়ির লোকের কাছে আমি, বাড়ির প্রত্যেকটি যারা সদস্য আছে তাদের কাছে আমি একটা আবেদন করব, আমরা সবসময় বাড়ির পাশে আছি, সাথে আছি। আমাদের তরফ থেকে যত ধরনের সহযোগিতা আমরা করতে সবসময় রাজি আছি। তার কারণ আহ, বাচ্চা মেয়ে এবং তার আহ, বাবা নেই, এটা খুবই আমার খারাপ লাগলো। তবে আমরা পরিবারের পাশে সব সবসময় আছি।
ধন্যবাদ।